Hello বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলু, পটল আর কুমড়ো দিয়ে ডালনা বানাবো। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে করছি, আপনারা দেখতে থাকুন। কড়াতে তো তেল দিয়ে দিলাম। এখানে আমি ডুমো ডুমো করে পটল কেটে নিয়েছি। পটলগুলোকে আমি প্রথমে ভেজে নেব। খুব ভালো খেতে হয় পটলের। এইভাবে আলু, পটল, কুমড়ো দিয়ে ডালনা বানাবেন, খুব ভালো লাগবে খেতে। আমি প্রথমে একটু পটলগুলোতে একটু অল্প হলুদ একটু অ্যাড করে দিলাম। এবার হলুদগুলো একটু মাখিয়ে নেব। নিয়ে পটলগুলো আমি প্রথমে ছাঁকা তেলে ভেজে নেব। পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পটলগুলো আমি ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এবার এই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি ডুমো ডুমো করে কুমড়োগুলো কেটে রেখেছি, এগুলোকেও ভেজে নেব।
আলুর থেকে কুমড়োগুলো একটু বড় করে কাটবেন, কারণ আর কুমড়োগুলো তো নরম, সেই জন্য আলুর থেকে একটু বড় করে কাটবেন, নাহলে কুমড়োগুলো গলে যাবে, ভালো লাগবে না। এবার কুমড়োগুলোকেও আমি একটু ভালো করে ভেজে নেব। কুমড়োগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কুমড়োগুলো আমি তুলে নেব। কুমড়োগুলো তুলে নিলাম। আর একটু অল্প তেল দেব, সামান্য। এই তেলের মধ্যে আমি এবার ফোড়নে জিরে, গোটা জিরে ফোড়ন দেব, গোটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ থেতো করে নিয়েছি দিয়ে দেবো, আর দুটো তেজপাতা। ফোড়নটা তো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব। এখানে আমি আদা জিরে বেটে নিয়েছি আর একটা গোটা টমেটো এর মধ্যে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। আপনারা জিরে গুঁড়োও দিতে পারেন, আমি গোটা জিরে বেটে নিয়েছি। অল্প একটু জল দিয়ে নেড়ে দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে। এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। মশলাটা ভালো করে কষে নেব। এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব।
নুন দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষবো যতক্ষণ না তেলটা ছাড়ছে। অল্প একটু জল অ্যাড করে দিলাম। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পটলটা অ্যাড করে দেবো। কুমড়োটা একটু পরে দেবো। দিয়ে এটা আমি ভালো করে একটু কষে নেব, মশলার সাথে ভালো করে কষে নেব। আমি একটু ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, এখানে ছোলাগুলো আমি অ্যাড করে দেবো। ছোলা ভিজিয়ে রেখে ছোলা সেদ্ধ করে দিলে দেখবেন টেস্টটা ভালো লাগবে। ছোলাগুলো অ্যাড করে দিলাম, দিয়ে আর একটু কষে নেব। এবার এর মধ্যে আমি ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। ভালো করে কষে নেব। সব কিছু মশলার সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে আমি অল্প একটু চিনি দেব। কুমড়ো কুমড়ো রান্না করলে একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না, মিষ্টি একটু অল্প দেবেন, দিলে খেতে ভালো লাগবে। আরও খানিকক্ষণ কষে নিয়ে তারপর জল অ্যাড করব। দেখুন আমার ভালো করে সব কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো। একটু ঝোল রাখবো বলে আমি একটু জলটা বেশি দিলাম, যেহেতু এটা ডালনা একটু ঝোল ঝোল হবে। খানিকক্ষণ লো আঁচে আমি সেদ্ধ করব। আলু আর কুমড়োগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব, তারপর ফিরে আসছি আবার। দেখুন আমার আলু কুমড়ো পটল সব সেদ্ধ হয়ে গেছে। আমার আলু পটলের কুমড়োর ডালনা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। আর একটু গরম মশলা আমি বেটে রেখেছিলাম, এই গরম মশলাটা আমি দিয়ে দেবো। গরম মশলাটা আমি দিয়ে দিলাম। আপনারা নামাবার সময় একটু ঘিও অ্যাড করতে পারেন, আমি আর দিলাম না। আমার আলু পটল দিয়ে কুমড়ো দিয়ে ডালনা একদম রেডি। এইভাবে আপনারা বানিয়ে গরম ভাতে রুটির সাথে করে খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে ফিরে আসছি। এখন এর মতো এলাম, বাই।